বক্ষালি সমুদ্র সৈকতে পালিত হল আন্তর্জাতিক উপকূল পরিচ্ছন্নতা দিবস আন্তর্জাতিক উপকূল পরিচ্ছন্নতা দিবস উপলক্ষে ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর ফ্রেজারগঞ্জ ঘাটি নামখানা ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বকখালি পর্যটন কেন্দ্রের সমুদ্র সৈকতে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করে এই অনুষ্ঠানে প্রায় দেড়শো শিক্ষার্থী ও শিক্ষক অংশগ্রহণ করেন এই কর্মসূচিতে একই সাথে অংশগ্রহণ করে ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশ প্রশাসন সকাল সাতটায় শুরু হওয়ায় কর্মসূচিতে শিক্ষার্থীরা সমুদ্র সৈকতের প্লাস্টিক বর্জ্য বোতল ও অন্যান্য আবর্জনা পরিষ্কার করে উপকূল রক্ষী সদস্যরা শিক্ষার্থীদের বর্জ্য ব্যবস্থাপনার গুরুত্ব সম্পর্কে হাতে কলমে শিক্ষা দেন পরিচ্ছন্নতার পাশাপাশি পরিবেশ দূষণ এবং সামুদ্রিক জীব বৈচিত্র্য সংরক্ষণের বিষয়েও সচেতনতা বাড়ানোর জন্য একটি সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয় উপকূল রক্ষী বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে এই ধরনের কর্মসূচি আগামী দিনেও চলবে যাতে উপকূলীয় অঞ্চল পরিচ্ছন্ন থাকে এবং স্থানীয় শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি পায় এই উদ্যোগকে স্থানীয় মানুষ এবং শিক্ষাবিদরা সাধুবাদ জানিয়েছেন এই প্রোগ্রামটা আজকে নয় প্রায় চল্লিশ বছর আগে থেকেই চলছে আমাদের ইন্ডিয়া যে আমাদের কোস্ট গার্ড আছে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্লিনিক হচ্ছে প্রত্যেকটা সমুদ্র নদী যাতে আবর্জনাটা গিয়ে সমুদ্রে জলনা নষ্ট করতে দূষণ না করতে পারে স্বাভাবিকভাবে এইটা প্রত্যেকটি রাষ্ট্রে রাষ্ট্রের একটা নির্দিষ্ট দিন আজকের এই দিনটাকে উদযাপন করছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রক্ষা বাহিনী আমাদের যে আছে প্রত্যেকটা জায়গায় তারা এই অনুষ্ঠানটা আনুষ্ঠানিকভাবে এখানকার ছাত্র ছাত্রী গ্রামবাসী এখানকার এরিয়ার মানুষজনদের একটা একটা মেসেজ দেওয়া যে এই সমুদ্রকে আমরা ভালো রাখবো এবং সমুদ্রে জলের যে স্বাস্থ্য সেইটাকে আমরা সব ঠিক রাখার জন্য এটা আজকের নয় এখান থেকে আমাদের এই কোস্টগার্ড জবে থেকে হয়েছে বকখালি ফেজারগঞ্জে সেদিন থেকে এখানে অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানটা চলে আসে আজকের এই দিনটি ছিল আমরা আমি ছিলাম পাশে শিও সাহেব অফিসার তিনি আছেন ওনাদের স্টাফেরা প্রত্যেকে আছে এখানকার অন্যান্য জনপ্রতিনিধিরা অন্যান্য যারা আছে অন্যান্য স্কুলের শিক্ষক মহাশয়রা আছেন ছাত্র ছাত্রী আপনি দেখতে পাচ্ছেন প্রায় চারশোর উপরে ছাত্রছাত্রী পার্টিসিপেশন করেছেন এই এটা আমাদের একটাই মেসেজ ভারত সরকার নিশ্চয়ই এটা দেখেছে এবং আপনার জানেন এটা করেছে কিন্তু আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এটা মিশন নির্মল বাংলা নাম দিয়ে এইটা কিন্তু একটা ধারাবাহিক বজায় রেখেছে শুধু যে একদিন নয় এটা মেসেজটা আমরা দিলাম ছাত্রছাত্রীদের মধ্যে নিজের এরিয়া নিজের স্কুল নিজের পরিবেশটাকে ঠিক রাখা সঙ্গে সঙ্গে আমরা সমুদ্রের যে স্বাস্থ্য যে স্বাস্থ্য সেটাকেও ঠিক রাখার একটা দিন আজকের আমরা আনুষ্ঠানিকভাবে বকখালি থেকে মুন্না সর্দারের রিপোর্ট কাকদি ডট কম নামিদামি ব্র্যান্ডের বেডিং ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার রাজলক্ষ্মী বেডিং স্টোর্স অ্যান্ড স্টিল ফার্নিচার পাথর প্রতিমা পূর্বাঞ্চল বাজার দক্ষিণ চব্বিশ পরগনা মোবাইল নাম্বার নাইন সেভেন সেভেন ফাইভ সিক্স ফাইভ জিরো ফাইভ ফোর ফাইভ ও নাইন সেভেন থ্রি ফাইভ সেভেন ফোর থ্রি টু ফোর ফাইভ সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে